আপনি আল্লাহর কাছে যাই চাইবেন, যে দোয়াই করবেন, আল্লাহ আপনার সেই মকসদ পূরণ করে দিবেন। প্রথম কলমাটি হলো হাসবি আল্লাহু
দীনি, হাসবি আল্লাহু লিদিনি,
অর্থাৎ আমার দ্বীনের জন্য আল্লাহ তাআলা যথেষ্ট। দ্বিতীয় কলমা হলো হাসবি আল্লাহু লিমা আহাম্মানি, হাসবি আল্লাহু লিমা আহাম্মানি, অর্থাৎ আমার জন্য আমার আল্লাহ যথেষ্ট সেসব বিষয়ের জন্য যা আমাকে টেনশন দেয়, পেরেশান দেয়। তৃতীয় কলমা হলো হাসবি আল্লাহু লিমাম বাগা আলাইয়া, হাসবি আল্লাহু লিমাম বাগা আলাইয়া, অর্থাৎ আমার আল্লাহ আমার জন্য যথেষ্ট যে আমার উপর অতিরঞ্জিত করে, আমার উপর জুলুম করে, তার ব্যাপারে আমার জন্য আমার আল্লাহ যথেষ্ট। চতুর্থ কলমা হলো হাসবি আল্লাহু লিমান হাসাদানি, হাসবি আল্লাহু লিমান হাসাদানি, অর্থাৎ আমার জন্য আমার আল্লাহ যথেষ্ট যে আমাকে হিংসা করে, আমার প্রতি বিদ্বেষ পোষণ করে, তার ব্যাপারে আমার জন্য আমার আল্লাহ যথেষ্ট। পঞ্চম কলমাটি হলো হাসবি আল্লাহু লিমান কাদানি বিসুইন, হাসবি আল্লাহু লিমান কাদানি বিসুইন, অর্থাৎ আমার জন্য আমার আল্লাহ যথেষ্ট যারা আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করে তাদের ব্যাপারে।